বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সঙ্গে আছেন সবাইকে আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, এটা বেশি সময় লাগতো।
আজকে সিলেটের যে সবচেয়ে বিখ্যাত জিনিস চা, চায়ের জন্য সিলেট যেহেতু বিখ্যাত, তো সেই চা বাগান অবশ্য যেখানে যাই সবসময় পথের পাড়ে দেখা যায় চা বাগান।
হ্যাঁ, আগে তো ওই জায়গায় যাওয়া উচিত ছিল।
তো এটা আবার আমরা সিএনজি থেকে নেমে এখানে আসছি দেখার জন্য, কারণ চা বাগানের ভিতরে এর আগে ঢোকা হয়নি, এই প্রথম ঢুকলাম।
দুটি পাতা একটা কড়ি। কি হয়েছে?
আর চার গাছগুলো দেখলাম। তো আমার খুবই ইচ্ছা ছিল যে একটা চায়ের চারা যদি আনতে পারতাম তাহলে ঢাকায় একটু বুনে দেখতাম হয় কিনা। যদিও বাসায় রৌদ্র নাই, তারপরও আমি দেখলাম যে চা বাগানে আমার মনে হয় অত বেশি রোদ দরকার হয় না, কিন্তু আসলে মাটিরও একটা ব্যাপার আছে। আর এত সুন্দর চা বাগান, তো আমরা তো সবাই, আমরা শুধু না আরও যারা যারা আসছে সবাই দেখলাম টুকটাক পাতা ছিঁড়ছে চায়ের পাতা। তো আমরাও কয়টা ছিঁড়েছিলাম। তো এগুলো বাসায় নিয়ে এসে আবার চা বানিয়েছি, পাতাগুলো শুকিয়ে সুন্দর করে ধুয়ে জাল করে চা বানালাম, তো ভালোই লাগলো। তো সেটাও দেখাবো ভিডিও শেষ পর্যন্ত। তবে আজকের ভিডিওটা ছোট্ট ভিডিও করলাম। আগামীকাল ইনশাল্লাহ সাদা পাথর গিয়েছিলাম, সেটা অনেক সুন্দর, তো সেটা দেখাবো। আর সেজন্য আজকের ভিডিওটা ছোট করলাম। আর চা বাগানে আসলে দেখলে বা ঢুকলে আর বের হতে ইচ্ছা করে না, এত সুন্দর। আমি অবশ্য পাহাড়ের উপরে উঠিনি, বাচ্চারা উঠেছিল।
তাড়াতাড়ি আসো আরিশারা।
বাচ্চারা যেহেতু ছোট মানুষ ওরা উঠতে পারে, ওরা সবাই উঠেছিল, কিন্তু আমরা কয়েকজন উঠিনি।
হ্যাঁ, একটা ছবি তুলে দেই। সবাই তো তুলতে পারলাম না। আসো।
আমরা নিচের থেকেই ছবিগুলো তুললাম আর দেখলাম, অসাধারণ। আর এই যে আমার চা, সেই সিলেটের বিখ্যাত চা পাতা যেটা কষ্ট করে তুলে এনেছি সেটা আর নষ্ট করব না, এ কারণে আমি সুন্দর করে চা বানিয়ে ফেলেছি। আর এটা খেতেও কিন্তু ভালোই মজা লেগেছে এবং এই চার চাইতে অনেক বেশি ভালো, কারণ একটা সুন্দর টাটকা সেন্ট আছে, এটা কিন্তু খুবই সুন্দর। আর লিকারটা আমি ভাবছিলাম যে লিকারটা ভালো হবে না, তা দেখি না অনেক ভালো হয়েছে লিকারটা, আর খেতেও মজা। তো সবাই ভালো থাকবেন। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। ভিডিওগুলো পছন্দ হলে লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আমার সাথেই থাকবেন। আপনারাও ভালো থাকবেন সেই দোয়া করি। আর আগামী দিন ভালো একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।